আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। বাচ্চাদের অনেক সেন্সরি বিহেভিয়ার আছে, যেই বিহেভিয়ারগুলো বাবা মা যদি বুঝতে না পারেন তাহলে সেগুলোই আবার পরবর্তীতে ভায়োলেন্ট আচরণের দিকে বাচ্চাকে নিয়ে যেতে পারে। তো এরকম কি ধরনের আচরণ যেগুলোকে আমরা দেখতে পাই সেগুলো হচ্ছে অনেক সময় বাচ্চা স্পিনিং করে, তারপর বাচ্চা অনেক সময় জাম্পিং করে, অনেক বেশি জাম্পিং করে, বাচ্চা অনেক ছুটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, এক জায়গা থেকে এক জায়গায় দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। হুম বাচ্চা অনেক শব্দ কানে শুনতে অসুবিধা হয়, এই জন্য কান চেপে ধরে কিংবা দৌড় দিয়ে অন্যদিকে চলে যায়, কিংবা অনেক এত জোরে শব্দ আসতেছে যে সেটা সে সেই শব্দে যে তার ক্ষতি হয়ে যেতে পারে এটা সে বুঝতেই পারছে না, সেদিকে খেয়ালই করছে না। আবার কেউ ধরার আগেই সে হয়তো দূরে সরে যাচ্ছে, টাচ সে সহ্য করতে পারছে না, কিংবা অনেকের হাত পা কেটে যাচ্ছে তারপরেও সে বুঝতে পারছে না। আবার অনেকে আছে এরকম ই এরকম ধরনের সাউন্ড করে আর এরকম শেকিং করে। অনেকে আছে এরকম কর্নার I করে, এরকম করে একদিকে একদিকে তাকিয়ে থাকে, এরকম নতুন এরকম এরকম করে নানান ধরনের স্টিমুলেশন নিতে থাকে। তো বাবা মা মনে করে যে এই ধরনের আচরণগুলো যে সে করছে তাহলে সেগুলো যদি তাকে সোজা করে বসায় রাখি, হাত পা ধরে রাখি, এটা যদি না করতে যাই তাহলেই মনে হয় এটা ঠিক হয়ে যাবে। না, এই ধরনের আচরণ হাত পা ধরে রাখেন বা তাকে চুপ করে বসায় রাখেন কিংবা ধমক দেন তাহলে ঠিক হবে না, কারণ এটা তার ব্রেন থেকে আসছে। ব্রেনের যে সেন্সরি প্রসেসিং সিস্টেম, সেই সিস্টেমেই তাকে এটা ইন্টিগ্রেটেড হতে সাহায্য করছে না। সেখানে একটা ডিসঅর্গানাইজেশনের কারণে, তার সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডারের কারণে সেই প্রসেসিংটা সঠিকভাবে করতে পারছে না বলেই এই আচরণগুলোর প্রকাশ পাচ্ছে। আর যখনই আপনি শক্তভাবে কড়াভাবে বাচ্চা যেন এটা না করে সেদিকে আপনি বেশি দৃষ্টি দিচ্ছেন এবং জোর করে এটাকে স্টপ করার চেষ্টা করতেছেন, তখনই বাচ্চা কি করে, তখন একটা ভায়োলেন্ট আচরণ করে ফেলতে পারে। যে তাকে জোর করে থামানোর চেষ্টা করা হচ্ছে, তখন সে সে তার হাতে যা আছে তা হয়তো ছুঁড়ে ফেলে দিল, কিংবা সে তার হয়তো নিজের হাতে নিজেই কামড় দিল, কামড় দিয়ে হয়তো আপনাকে ডিফেন্স করতেছে দূরে যাওয়ার জন্য যে কেন তাকে থামানোর চেষ্টা করানো হয়েছে। আরও হয়তো আপনাকে আপনার চুলটা ধরবে বা আপনার হাতে একটা খামচি দিবে বা আপনাকে একটু পুশ করবে। এ ধরনের নানান ধরনের যেটা আমাদের ম্যালাডাপটিভ বিহেভিয়ার বলে, সেই বিহেভিয়ারগুলোতে রূপান্তর হয়ে যাচ্ছে। তাহলে সেটা তো আরও সিরিয়াস ইস্যু হয়ে যাচ্ছে, কারণ আপনি তাকে তার সেন্সরি আচরণ যে ঘুরছে, ঘুরছো কেন, থামো থামো, এই বসো, এই ধরো, ধরে এক জায়গায় আপনি বসাই দিচ্ছেন, না ঘুরবা না। এই যে এই আচরণটার জন্য সে তার ব্রেনে সেই স্টিমুলেশনটা যেটা সে খুঁজছিল সেটা সে পেল না, যার ফলে তার ভিতরে একটা ট্রমা তৈরি হলো। তখন সে অল্টারনেটিভ একটা আচরণ করতে শুরু করলো যেটা আরও বেশি ডেঞ্জারাস, বিপজ্জনক। মানে ওই আচরণ যদি চলতে থাকে তাহলে কিন্তু বাচ্চা কোনোভাবেই আর অ্যাটাচমেন্ট তৈরি করার বিষয়গুলোতে কিংবা বাবা মাকে রেসপেক্টফুল বিহেভিয়ার করবে, বাবা মার কথা শুনবে, বাবা মার সাথে ঠিকভাবে রেসপন্স করবে, সেই মুডে তখন আর সে থাকে না। ওটা আরও বাড়তে থাকে, আচরণগুলো নেগেটিভ আচরণের দিকে আরও যেতে থাকে। সেই রকম পর্যায়ে যদি না যেতে চান তাহলে কি করবেন, শুরুতেই ওই রকম সেন্সরি রিলেটেড বিহেভিয়ারগুলো দেখলে আপনারা শুরুতেই একজন অকুপেশনাল থেরাপিস্টের সাথে দেখা করবেন, আপনাদের আশেপাশে যেই থাকুক না কেন কাছাকাছি দেখা করে তার সাথে অ্যাসেসমেন্ট করবেন। অ্যাসেসমেন্ট করে একটা প্ল্যান নেবেন তার কাছ থেকে যে কিভাবে আমি আমার বাচ্চার এই সেন্সরি আচরণগুলোকে কমাতে পারি কিংবা ইন্টিগ্রেট করতে পারি, এর জন্য আমি কি করতে পারি, বাসায় কিভাবে কাজ করলে আমার বাচ্চার এইগুলোর আস্তে আস্তে কমে আসবে, বাচ্চা আমাকে শুনবে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী এই ধরনের কোনো ইনফরমেশন নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।